টলস্টয়ের Resurrection আমার একটি প্রিয় উপন্যাস। এই উপন্যাসটি আমাকে যে কারণে বারবার আকর্ষণ করে সেটি হচ্ছে যে এখানে কারাগার, বিচার ব্যবস্থা, খ্রিশ্চান কমিউনিটি চার্চ, সমাজের নৈতিকতা ইত্যাদি নিয়ে লিও টলস্টয় চমৎকারভাবে কাহিনী উপস্থাপন করেছেন। টলস্টয়ের রচিত শেষ প্রধান উপন্যাস Resurrection লেখকের সামাজিক ও ধর্মীয় দার্শনিক সমালোচনার চূড়ান্ত বহিঃপ্রকাশ। এই উপন্যাসে তিনি ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগের রাশিয়ার উচ্চবিত্ত সমাজ থেকে সর্বনিম্ন স্তরের কারাবন্দী পর্যন্ত এক বিস্তৃত চিত্র তুলে ধরেছেন। এটি কেবল একটি আখ্যান নয়, বরং মানবসৃষ্ট আইন, প্রাতিষ্ঠানিক ভণ্ডামি এবং সাধারণ মানুষের উপর সংগঠিত নিপীড়নের বিরুদ্ধে একটি শক্তিশালী অভিযোগপত্র। উপন্যাসের মূল সুরটি হল নৈতিক ও আধ্যাত্মিক পুনরুত্থান, Resurrection, যা প্রিন্স দিমিত্রি ইভানোভিচ নেখলিউদভের ব্যক্তিগত অনুশোচনা এবং প্রায়শ্চিত্তের মাধ্যমে প্রকাশিত হয়। পূর্বে ভুল করা এক নিম্নবর্গের কাতুস্যা মাসলোভার মামলার জুরি হিসেবে উপস্থিত হওয়ার পর নেখলিউদভ তার পুরনো পাপের পরিণতি দেখতে পান। তার এই ব্যক্তিগত জাগরণই তাকে বৃহত্তর সামাজিক অন্যায়গুলির মুখোমুখি করায়। এই উপন্যাসের মাধ্যমে টলস্টয় তার ধর্মীয় ও সামাজিক চিন্তাধারাকে এমন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান যে এর প্রকাশের ফলস্বরূপ 1909 সালে রাশিয়ান অর্থোডক্স চার্চ তাকে ধর্মচ্যুত করে। টলস্টয় মূলত সমাজের তিনটি প্রধান স্তরকে তার সমালোচনার কেন্দ্রে স্থাপন করেছেন। বিচার ব্যবস্থা, যা জোর জুলুমের আইন হিসেবে কাজ করে, দণ্ড ব্যবস্থা, যা নৈতিক অধপতনের কারখানা হিসেবে কাজ করে, এবং প্রাতিষ্ঠানিক চার্চ, যা রাষ্ট্রীয় সহিংসতার ধর্মতাত্ত্বিক ন্যায্যতা প্রদান করে। আমরা এখানে কারাগার ও দণ্ড ব্যবস্থার বিশ্লেষণ করব। সংবেদনশীল অধপতন এবং রোগের পরিবেশ হচ্ছে কারাগার। টলস্টয় অত্যন্ত তীক্ষ্ণভাবে কারাগারের পরিবেশকে চিত্রিত করেছেন, যা বাইরের সজীব প্রকৃতির সম্পূর্ণ বিপরীত। উপন্যাসের শুরুতে বসন্তের এক প্রাণবন্ত দিনের বর্ণনা দেওয়া হয়।
যখনই কয়েদখানার অভ্যন্তরে মনোযোগ দেওয়া হয়, তখনই ভয়াবহ সংবেদনশীল বৈসাদৃশ্য স্পষ্ট হয়ে ওঠে। কারাগারের করিডোরের বাতাসকে টাইফয়েডের জীবাণুতে ভারাক্রান্ত এবং নর্দমার পচনের ও আলকাতরার গন্ধে পূর্ণ হিসেবে বর্ণনা করা হয়েছে। উদ্ধৃতি, কিন্তু করিডোরের বাতাস টাইফয়েডের জীবাণুতে ভারাক্রান্ত এবং নর্দমার পচনের ও আলকাতরার গন্ধে পূর্ণ ছিল। উদ্ধৃতি শেষ। এই শারীরিক পরিবেশ শুধুমাত্র নোংরামি বা রোগের আধার নয়, এটি নৈতিক ক্ষয়ের প্রতীক। বন্দীদের থাকার স্থানগুলিকে চরম ভিড় জমায়েত হয়ে থাকে, যেখানে 5 বছরের বেশি বয়সী শিশুদের জন্য কোনো স্থান নেই এবং 1,20,000-এর বেশি মানুষ প্রতি বছর কারাগারে প্রবেশ করে এবং বের হয়ে যায়। এই ভিড়ের কারণে নোংরামি, রোগ এবং পরজীবী যেমন মাছি ও উকুনের অবাধ বিস্তার ঘটে। টলস্টয় বিশেষত অলফ্যাক্টরি ইমাজারি ব্যবহার করে বন্দীদের অবনতির চিত্রায়ন করেছেন। কারাগারের তীব্র দুর্গন্ধ, পচন, নর্দমা, বাসি বাতাস কেবল বর্ণনামূলক উপাদান নয়, এটি একটি দার্শনিক চিহ্ন যা আবদ্ধ দেহের এবং তাকে চাপিয়ে দেওয়া সামাজিক ব্যবস্থার নৈতিক দুর্নীতির ইঙ্গিত দেয়। এই নান্দনিক পছন্দ দুঃখের কোনো রোমান্টিক ধারণাকে অস্বীকার করে, সমালোচনাকে একটি গভীর বাস্তবতায় প্রতিষ্ঠিত করে। আমরা কারাগারের দু একটি বর্ণনায় যাচ্ছি। যেমন একটি বর্ণনা এরকম: চরম নোংরামি ও দুর্দশা। তিনজন ব্যক্তি যারা এমনকি করিডোরেও কোনো জায়গা খুঁজে পায়নি, তারা আবর্জনা ভর্তি এবং ফুটো হওয়ার টবের কাছে বাইরের ঘরে শুয়েছিল, যার মধ্যে প্রায় 12 বছর বয়সী একটি ছেলে শুয়েছিল অন্য কয়েদির পায়ের উপর মাথা রেখে। আরেকটি উদ্ধৃতি, পাপ উৎপাদনের উদ্দেশ্য। বন্দিশালাগুলিকে যেন ইচ্ছাকৃতভাবে নৈতিক স্খলন ও পাপ উৎপাদনের জন্যই তৈরি করা হয়েছে, যাতে এই ঘনীভূত নৈতিক স্খলন ও পাপকে সমগ্র জনসংখ্যার মধ্যে এমনভাবে ছড়িয়ে দেওয়া যায় যা অন্য কোনো পরিস্থিতি দ্বারা সম্ভব নয়। উদ্ধৃতি শেষ। আমরা দেখতে পাচ্ছি বন্দীদের মনস্তাত্ত্বিক ও নৈতিক পতনের প্রসঙ্গ টলস্টয় বারবার তুলে এনেছেন। টলস্টয় দেখিয়েছেন যে কারাগার ব্যবস্থা পুনর্বাসনের জন্য ডিজাইন করা হয়নি, বরং এটি একটি সুপরিকল্পিত অপরাধের বিশ্ববিদ্যালয় বা নৈতিক অধপতনের একটি কারখানা। সমাজের লক্ষ্য যেন সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে কলুষিত করার সেরা নিশ্চিত উপায় খুঁজে বের করা। এই ব্যবস্থার লক্ষ্য ছিল যেন সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে কলুষিত করার সেরা নিশ্চিত উপায় খুঁজে বের করা হয়।
বন্দীদের উপর চাপানো শৃঙ্খল, অর্ধেক কামানো মাথা এবং অপমানজনক পোশাক তাদের মানবিক মর্যাদা, লজ্জা এবং আত্মসম্মান বোধকে ধ্বংস করে, যা একটি স্বাভাবিক নৈতিক জীবনের জন্য অপরিহার্য। এই ব্যবস্থার ফলস্বরূপ চরম নৈতিক পতন ঘটে। বন্দীরা মদ্যপান, জুয়া এবং সবচেয়ে নিকৃষ্ট ক্ষেত্রে নরমাংস ভক্ষণের মতো অপরাধে ভ্রাম্যমাণ অপরাধীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য, লিপ্ত হয়। নেখলিউদভ উপলব্ধি করেন, এই চরম অপরাধমূলক আচরণ আকস্মিক নয়, বরং ব্যবস্থার একটি অনিবার্য পরিণতি। এই ব্যবস্থাটি নৈতিক পদার্থবিদ্যার নীতির উপর কাজ করে, যেখানে ইচ্ছাকৃত নিষ্ঠুরতা অনিবার্যভাবে আধ্যাত্মিক বিকৃতির দিকে পরিচালিত করে। অনুধাবন করেন যে এই চরম নৈতিক আপোষ, যেমন মাকার দেবকিনের গল্প, মূলত মন্ত্রণালয়, কমিটি এবং রাষ্ট্রীয় বিভাগগুলি থেকে উদ্ভূত হয়েছে এবং কেবল কারাগারে এসে ফলপ্রসূ হয়েছে। এর মাধ্যমে টলস্টয় নৈতিক দায় সম্পূর্ণরূপে রাষ্ট্রীয় কাঠামোর উপর স্থানান্তরিত করেছেন। বন্দিত্বের দুইটি জগৎ, সাধারণ অপরাধী বনাম রাজনৈতিক বন্দী। নেখলিউদভ কারাগারে দুই ধরনের বন্দির জগৎ আবিষ্কার করেন, সাধারণ অপরাধী এবং রাজনৈতিক বন্দী। তিনি লক্ষ্য করেন যে বন্দীদের একটি বড় অংশ হয় বিচারিক ত্রুটির শিকার, নিরপরাধ ব্যক্তি যেমন মাসলোভা, মেনশপ, অথবা সমাজের গড় নৈতিক স্তরের চেয়ে উচ্চতর নৈতিকতা ধারণকারী মানুষ যেমন সেক্টেরিয়ান রাজনৈতিক কর্মী। রাজনৈতিক বন্দীরা যেমন মেরি পাভলোভনা, কিসলোসাফে, নাবাতাফে প্রায়শ উচ্চ নৈতিক শক্তি, স্পষ্ট আদর্শ এবং এক প্রকার অলিম্পিয়ান মানসিক দূরত্ব বজায় রাখেন। তারা তাদের মানবিকতা ধরে রাখেন এবং অন্য সাধারণ বন্দীদের ক্ষেত্রে ব্যবহৃত কদাকার নান্দনিকতা থেকে মুক্ত থাকেন। তাদের কষ্টকে তারা একটি মহৎ উদ্দেশ্যের জন্য স্বেচ্ছাকৃত ত্যাগ হিসেবে দেখেন, যা তাদের নৈতিক কেন্দ্রকে ধরে রাখতে সাহায্য করে। এর বিপরীতে সাধারণ অপরাধীরা যেমন পরিবর্তনের আগে কাতুস্যা মাসলোভা হয় শ্রেণীগত শোষণ এবং সামাজিক অবহেলার কারণে করুণ শিকারে পরিণত হন, অথবা নৈতিক ও শারীরিকভাবে নিচু স্তরে পতিত, যারা সর্বদা বেঁচে থাকার জন্য সংক্রামক কলুষিত আচরণে লিপ্ত। এই বৈপরীত্যের মাধ্যমে টলস্টয় এই বার্তা দেন যে রাষ্ট্র তার সর্বোচ্চ নৈতিক আকাঙ্ক্ষাকে অপরাধী হিসেবে চিহ্নিত করেন, যখন সাধারণ অপরাধী আসলে সমাজের অবহেলার ফসল।
নির্বাসনের পথে সাইবেরিয়ার কয়েদি যাত্রা ভ্রমণের বর্বরতা। সাইবেরিয়ার দিকে কয়েদিদের যাত্রা উপন্যাসের অন্যতম বর্বর এবং ভয়ঙ্কর চিত্রায়ন। এই যাত্রার শর্তগুলি অত্যন্ত কষ্টকর ছিল। অসহনীয় গরম, চেইন বা শৃঙ্খলের ক্রমাগত আওয়াজ এবং শ্বাসরুদ্ধকর ধুলো। এই যাত্রাপথে কয়েদিদের প্রতি রক্ষী কর্মকর্তাদের চরম উদাসীনতা তাদের মৃত্যুর কারণ হয়। নেখলিউদভ প্রত্যক্ষ করেন যে দুজন কয়েদি রৌদ্রের মধ্যে পড়ে মারা যান, কারণ কর্মকর্তারা মানুষের জীবনের চেয়ে রুটিনকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। নেখলিউদভ এই সিদ্ধান্তে আসেন যে এরা এমন কিছু লোক দ্বারা খুন হয়েছে যারা তাদের মৃত্যুর জন্য দোষী নয়। এই ঘটনাটি টলস্টয়ের মূল সমালোচনাকে ফুটিয়ে তোলে। রাষ্ট্রীয় সহিংসতা কেবল সক্রিয় হয় না, এটি পদ্ধতিগত এবং নিষ্ক্রিয় বটে। আমলাতান্ত্রিক রুটিনের প্রতি এই অন্ধ আনুগত্যই ট্র্যাজেডিকে অনিবার্য করে তোলে। মাসলেনিকভ বা কনভয় কর্মকর্তার মতো কর্মকর্তারা ব্যক্তিগতভাবে দুষ্ট নন, বরং তারা কেবল আইনি আচারের সঠিক পর্যবেক্ষণ, পেশাগত অগ্রগতি এবং আত্ম উপার্জনে উদ্বিগ্ন, উদাসীন ও নিষ্ঠুর আমলা। তারা মানুষের প্রতি দায়িত্বের চেয়ে নিজেদের অফিসের বাধ্যবাধকতাকে ঊর্ধ্বে স্থান দেন। এর ফলস্বরূপ নিয়মের প্রতি আনুগত্য সহানুভূতির চেয়ে বড় হয়ে ওঠে এবং চরম বর্বরতা, যেমন ভ্যাসিলিয়েভ ও নেপনিয়াসের উপর চাবুক মারা, কেবল প্রশাসনিক প্রক্রিয়া হিসেবেই বিবেচিত হয়। সাইবেরিয়ার কয়েদিদের যাত্রার বর্বরতার দু একটি উদ্ধৃতি। নেখলিউদভ দেখলেন যে নরমাংস ভক্ষণ শুরু হয়েছে জলাভূমিতে নয়, বরং মন্ত্রণালয়, কমিটি এবং রাষ্ট্রীয় বিভাগগুলিতে, এবং কেবল জলাভূমিতে এসে তা ফলপ্রসূ হয়েছে। এই যে রাষ্ট্রীয় আমলাতন্ত্রকে অপরাধের মূল উৎস হিসেবে চিহ্নিত করেছেন টলস্টয়। আমলাতান্ত্রিক নিষ্ঠুরতা এইভাবে তিনি লিখেছেন, সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই মানুষটিকে হত্যা করা হয়েছে, কিন্তু কেউ জানে না কে তাকে হত্যা করেছে। তবু এটি খুন, এতে কোনো সন্দেহ নেই। তিনি মাসলেনিকফের নির্দেশেই অন্য বন্দীদের সাথে বাইরে এসেছিলেন। এখানে কর্তৃপক্ষের উদাসীনতার ফলে বন্দির মৃত্যু ঘটেছে। নৈতিক রোগের বিস্তার সম্পর্কে টলস্টয় বলেছেন, প্রতি বছর শত শত হাজারো মানুষকে সর্বোচ্চ মাত্রার নৈতিক অবক্ষয়ে আনা হচ্ছিল এবং সম্পূর্ণরূপে নৈতিকভাবে কলুষিত হওয়ার পর তাদের মুক্তি দেওয়া হতো, যাতে তারা কারাগারে অর্জিত নৈতিক রোগ সমাজে ছড়িয়ে দিতে পারে। এইভাবে কারাগার, বন্দি এবং বাস্তবতাকে অসাধারণ লেখনীতে টলস্টয়ের রিজারেকশন উপন্যাসে তুলে ধরেছেন।